এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজাই রইলাম পড়িয়া, তোমারি দরজাই রইলাম পড়িয়া। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. রব্বুল আলামিন, চেয়ে দেখো তোমার নেককার পরহেজগার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার শাহী দরবারে দুখান হাত পেতেছি মাওলা মালিক, মেহেরবানি করে জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও। জীবনে কত গুনাহ হয়ে গেল, দিনের আলোতে রাতের অন্ধকারে গোপনে প্রকাশ্যে। রব্বুল আলামিন, আমাদের গুনাহের দিকে না তাকিয়ে তোমার গফফার আর রহমান নামের ওসিলায় জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও। তোমার গফফার নামের ওসিলায় যত গুনাহ ঝরে বান্দার কি সাধ্য আছে তত গুনাহ করে। মালিক, তোমার গফফার নামের ওসিলায় জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও। মালিক, চেয়ে দেখো তোমার কোরআন প্রেমিক বান্দারা রাত জেগে জেগে কোরআনের আলোচনা শুনেছে। মালিক, মেহেরবানি করে তোমার কোরআনের পাগলদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, শিক্ষকদেরকে কবুল করে নাও, ছাত্রীদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন, ছাত্রীদের জেহেন জাকাওয়াত মেধা শক্তি বাড়িয়ে দাও, শিক্ষকদেরকে আরো বেশি বেশি মেহনত করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, এলাকার সমস্ত মুসলমান ভাইদেরকে কবুল করে নাও, সকলকে নিরাপদ রাখো, সুস্থ রাখো, সকলের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, এলাকার মা বোনদেরকে কবুল করে নাও, মা বোনদেরকে পর্দা নিশা আবেদা সদকা নেককার পরহেজগার বানিয়ে দাও। রব্বুল আলামিন, চেয়ে দেখো, না জানি কোন সন্তান আপন বাবা হারিয়ে তোমার দরবারে হাত পেতেছে, না জানি কোন সন্তান আপন মা হারিয়ে তোমার দরবারে হাত পেতেছে। মালিক, আল্লাহ তাআলা, আমাদের যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, মা বাবার জন্য প্রাণ ভরে দোয়া করো, মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও, মা বাবার কবরগুলো দৃষ্টির শেষ সীমা পর্যন্ত প্রশস্ত করে দাও, কবরগুলো নূরের আলোতে আলোকিত করে দাও, কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, মা বাবার প্রাণ ভরে খেদমত করার তৌফিক দাও, মা বাবার খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দাও। রব্বুল আলামিন, না জানি কোন দিন মালাকুল মউত আমাদের সামনে চলে আসে, না জানি কোন ঝোপের বাঁশ পেকে গিয়েছে, না জানি কোন দোকানের কাফনের কাপড় রেডি হয়ে গেছে। মালিক, করুণা করে আমাদের মৃত্যুটা তাহাজ্জুদের জায়নামাজে দিয়ে দিও।
করুণা করে আমাদের মৃত্যুটা নামাজরত অবস্থায় দিয়ে দিও, জিকিরের হালতে মৃত্যু দিও। তোমার নাম জপতে জপতে যেন পৃথিবী থেকে বিদায় হতে পারি তৌফিক দিয়ে দিও। মালিক, যেদিন মৃত্যু দিবে মাসটা যেন রমজানুল মোবারক হয়, দিনটা যেন জুমুয়ার দিন হয়। মৃত্যুর সময় চক্ষুদ্বয় শীতল করে দিও, জবানটা হালকা করে দিও, আর সবার মুখে তোমার মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।